এই তুই কি ভাবছো আজকে জামাই তোর কুলে যাইবে? অসম্ভব অসম্ভব, আজকে মরি কুলের ডেট এ কুলেই আইবে।
এ সেমরি, এ সেমরি, আমার দামান আমার ঘরেই আইবো, বুঝছস?
কি
কারণ আমি তো নতুন বিয়ে করছি, নয়া দামান নয়া দামানের বউ আমি, বুঝছো? এত পাট নিয়ে লাভ নাই, আমার যে আমার ঘরেই আইবো, বুঝছো?
আচ্ছা একটা কথা কমু তোরে, আরেকটা যদি বিয়ে করে এখন হেকালে তুই কি হইবি তুই কদি? হ্যাঁ, হেকালে তোর কেউ থাকবে না, হেকালে তোর মোর কাছে যাওয়া লাগবে। এই যে মোর লাগি হিংসে হিংসি করতে আসো, এর প্রমাণ ঠিকই বাবা।
হ্যাঁ কি
কি ব্যাপার, আপনারা যে হারে বসে আছেন মনে হয় কোন শোক দিবস পালন করতেছেন।
না,
কি আর শোক দিবস আজকে হইছে তোমার মরণ
হ্যাঁ?
এইদিকে আসো।
দিবস।
তুমি আসলে ভাবছি আমরা তোমার শোক দিবস করামু, আর তুমি আবার কও শোক দিবস, তাই না?
এই যে এদিকে আহো, আজকে মোর ঘরে তোমার এন্ট্রি করতে হইবে। ওর দিকে যদি একবারও তাকাইছো তাহলে কিন্তু ওর সময় মুই যে এক কচাং কচাং করব।
এইদিকে আসো নয়া দামান আমার।
আরে
শোনো, ওর ডেট যতই থাকুক, আমি ছোট বউ না, আর তাহলে আমার বেশি করতে হইব। ওরে না, ও তো আগে পাইয়ে গেছে এতদিন, তাই না?
এই হেইয়া এদিকে আও, এদিকে আও।
আরে বাবা রে বাবা,
এই আদর কেডা বেশি বেশি কেডা কম পাইছে সেটা পরে দেয়া যাইবে। বাতাস এতদিন মরছিল, এখন তুমি নিয়ে টানাটানি করলে তো চলবে না।
কেন বিয়া আমার হইছে ওর লগে, তোমার তো হইছে অনেক আগে, তোমার ডেট চলে গেছে, কেন আমার ডেট করা শুরু, বুঝো না?
আরে বাবা রে, এই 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 এই
এই যে হেন, মুই তোমার আরো এক কোয়া বিয়া করা, মুই এক কোন আরে দুগা দুগা না থেকে তিন গা, দরকার পড়লে 100টা করামু, তাও
বাবা
এই
তোর ডেট ফেল করাইয়া ছাড়মু আমি।
এই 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 এই, আরে বাবা রে বাবা,
শোন, 100-এর মধ্যে আমি একাই একজন 100, ঠিক আছে?
হ্যাঁ
100টা লাগবে না আমার লগে লাগতে।
এই এই
এইয়া দেখা যাইবে আনে, তোমার চাইতে যদি একটু বেশি দুষ্টু না আনছি তা মোর নাম শেফা না।
এ দয়া করে থাম থাম বাবা থাম, একটু একটু আল্লাহ থাম, মাইক দুটো থামা। সারাদিন তো ঘরত আসলাম, কি একটু ভালো করে রোমান্স করে দুটো কথা বলবো, আসতে না আসতে কি লাগে গেছে তোমরা। আচ্ছা তোমরা কি চাও বলো তো? এই দুইটা বিয়ে করে আমার জীবনটা ঝালা ফালা, তুমি বলতেছো আবার একটা বিয়ে করবো, বাঁচে থাকতে আর জিন্দগি তার দুইটার উপর করছে, এটাই আমার বেশি, তিনটে বউ দরকার নাই, এটারই আমি ঝাল সামলাতে পারতেছি না, ঠিক আছে?
দেখছ, তোমাকে তো শুনি নাই।
এই যে হনো, কার কথা কেডা হনবে আর কার কথা কেডা হনবে না এটা পরেই দেখা যাইবে আনে। হ্যাঁ
আচ্ছা চলো, রাতে সঙ্গে খাবার আহো।
এই যে এই যে এই যে এই জামাইটারে মারিয়ে লাই দিছে। তোমারে কতবার কইছি এই যে তোমার কুকর্মের ফল এইটা, বুঝছো?
এ হনো, আমি আমার জামাইয়ের পাঁচ আমার জামাইরও মারতে পারি।
কি তো দেখছো তোমার মারতেও পারে, ঠিকই আছে।
ওরে বাবা, আচ্ছা শোনো, আচ্ছা বউ শোনো, তুমি খাবার রেডি করো, আমি এখনই তোমার রুমে আসতেছি, তোমার খাবার রেডি করো, আমি আসতেছি, তোমরা 2 মিনিট।
হ্যাঁ, কয়বার গেলবা?
হ্যাঁ না না, তোমার কাছে আগে যাবো, তোমার এই
কয়বার গেলবা?
এই কি
হ্যাঁ ঠিক আছে, শোনো, তোমরা খাবার রেডি করো, আর ঠিক আছে আমি এক্ষুনি হাত মুখ ধুয়ে আসতেছি।
আচ্ছা আচ্ছা যাও, দৌড় দেওয়া লাগে ও কি?
মোর তো মনে হইতেছে ইদানিং ওর বাপ সাপ ভালো না, আরেকটা দরকার।
তোর লেগে এমন হয়েছে, তোর লেগে বুঝছ নাই? এই ঘরের মধ্যে আইয়া ভুল করছে, আমার স্বামীর যখন থাকতাম তা ভালো হইতো। এই শোন আরেকটা কথা, এইভাবে থাকা যাবো না।
দেখছো কি কি?
আমি এখন ইয়ার কাছে যাবো, আমার ননদের কাছে বিচার দিমু, কয়ে দিলাম।
হ্যাঁ, তুই নন্দর কাছে কে? তোর সদ্য গোষ্ঠীর কাছে বিচার দে। মুই কি বিচার দিতে পারি না? মুই ওর আব্বার কাছে, মুই ওর মার কাছে যাবো, যাই একটু বিচার দিমু।
সব গোষ্ঠীর কাছে বিচার দিয়ে যা।
বন্ধুরে কই পাবো সখী গো। এই দোস্ত, এই এই দোস্ত, এই
এই তুই?
কিসে এমনি চোরের মতো এবার দৌড়ে পালাইতেছিস কি লেগা?
আরে দোষ, চোরের মতো না, জীবনটা বাঁচানোর জন্য দৌড়াইতেছি জানোস।
কিসে?
আরে কি হইছে, সারাদিন কামাই কাজ করে দুই দুইটা সুন্দরী বিয়ে করে আমি গেছি ফাইসে, বুঝতে পারছ? কি আরাম করে দেয় দুই বউ, দুই দিকে আদর করে একটু ভাত খাওয়াইবে, না হলে ঘর ঢুকার আগে ওই কয়ে দিকায় ওই কয়ে দিকায় ওই কয়ে দিকায়। আমার জীবনটা একবার ঝালাপালা হয়ে গেছে তোর। এখন কি বলি, একটা বুদ্ধি দে।
আরে কি এর বুদ্ধি, তুমি যে মাইনকার চিপাই আছো এটা আমরা খুব ভালো আছি।
হ্যাঁ
মনে করো যে তোমার লগে যে তোমার দুই বউ মজা করে সেটা দিকে আমরাও মজা লই। ঠিকই আছে, চালায় দাও। আর এরকম দুই বউয়ের জ্বালা যন্ত্রণা সহ্য করে দাও। তুই বিয়া করলে তো এরকমই হইব, তুই তো একটা পাগল।
পাগলই তো, সুন্দরী দুটো বিয়ে করে আমি খুবই বিপদ আছে। এখন উপায়টা দে দোষ।
উপায় তো একটা আছে, উপায়টা হইলো কি জানোস?
ক।
মনে কর তোর দুই বউয়ের থেকে একটা বউ সরাই দিতে হইব।
আরে এটা কি সম্ভব? এ বিয়ে করছে এখন কি সরান সম্ভব?
আরে সম্ভব, তুই আমার কাছে দিয়া দি, আমি বিয়া করবো, সমস্যা কি?
কি তুই আমার বউরে বিয়ে করতে চাস? এই হারামজাদা, কি বলিস তুই?
তাইলে আরেকবার কি করবা? তাহলে থাকো দুই বউ নিয়ে থাকো, একবার এ টানবো আরেকবার এ টানবো, একবার এ টানবো আরেকবার এ টানবো।
এই
তুমি কোন দিকে যাবা? এই যে কোনো দিকে না যাই, এই যে চোরের মতো খালি পালাইতেছো, চোরের মতো পালাইতেছো। গ্রামের মানুষজন দেখলে কি করবো? হ্যাঁ কি কইবো ক?
হ, তুই বুদ্ধিটা খারাপ দিস নি। ঠিক আছে শোন, এবার যদি বাড়িতে গেলে বউ যদি আমার সাথে ক্যাসাল লাগে, নির্ঘাত ওরে ধরে আনে তোর কাছে একটা বিয়ে দেবো।
হ্যাঁ ঠিক আছে, এটাই করতে হইব তোর, তাছাড়া আর কোনো রাস্তা নাই।
ঠিক আছে, কথা ওটাই থাকলো। এখন বাড়ির যাওয়ার আগে একটু বাজারে চাটা খেয়ে তারপরে যাই।
ঠিক আছে, যাও যাও যাও, গিয়ে দেখো কি করা যায়। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে দোস্ত,
হ্যাঁ, এখন বাড়ি যাওয়া যাবে না, বাজার গরম। ঠিক আছে, যে কোনো এক বউ ঘুমিয়ে পড়লে সুসুর সুসুর করে একজনের ঘরে ঢুকে যাব। ঠিক আছে,
ঠিক আছে ঠিক আছে। আর এই যে আমি যেটা কইছি এই বিষয়টা মাথায় নিও। হ্যাঁ ঠিক আছে দোস্ত, যাও।
ঠিক আছে তো।
যাক ভালোই হয়েছে, মাথার মধ্যে একটা পেন দিয়ে দিলাম, যদি পেনটা কামে লাগে তাহলে মনে করো দুই বউয়ের যে কোনো এক বউ আমার হইলে হয়েছি, সমস্যা নাই, আমি রাজি আছি।
পোলাটা লইয়া খুব একটা টেনশন আছে বুঝছো।
হ্যাঁ
একবারে মনে করো ছোট বউটারে তো যাও একটু দেখা পারে, কিন্তু বড় বউটা
দেখতেই পারে না, আমি কি করব বলো?
এখন কি করবা?
কি সমাধান করবা?
সমাধান তো একটা তো করতে হইব, সমাধান না করলে যে হারা বছর জোকের মতো লাগে। এই এই যাইছে, কি হয়েছে?
কি হয়েছে মা?
কি হয়েছে বাবা, কি হয়েছে?
কি হয়েছে বৌমা? এদিকে আসো। কি হয়েছে?
আল্লাহ আল্লাহ, এদিকে আও, এদিকে যাও, এদিকে যাও।
যদি আব্বা আরেকটা বিয়া করতো তাহলে আপনি কেমনে সহ্য করতেন?
শেষ করছে। হ্যাঁ
এদিকে আসো মা, এদিকে আসো, এদিকে আসো, সবাই তুমি ওইখানে যাও, সবাই কান্দো না, কি করবো বলো এখন, কি করবো বলো মা?
মা,
এখন ছেলে ভুল করে ফেলাইলো, এখন কি করতাম কো? এখন বিয়ে করছে, বলো না।
এ মা, এই যে ছোট্ট মাতারি কালি মোর জামাই করে ডাম দেয়, মোর লাগে যদি একটু কথাও কয় এত জ্বললে পুড়ে জারকার হয়ে যায়।
হ্যাঁ এখন আলম কই গেছে মা? কোথায় গেছে আলম কই এখন?
আলম তো বাইরে গেছে।
আসুক, ও আসুক, দাঁড়াও আসুক।
ওই ছোট মাথারে আবার আসুক তুই কি?
কি
ওরে মনে কথা দুইটা কিল দিয়ে একবার মাটির তলে ঢুকাইলাম, তুই খালি আমারে ক। ওই কোন আছে, কোন আছে?
আরে আব্বা বলেন,
হুম
না মা, কান্দে না মা।
ওই আলমের দোষ না তো, দোষ তো ওই জেরির।
সেরি
ওই জেরি খালি কি করে জানেন?
কি করে
ওরে ঠিক মতো ভাত খাইতে দেয় না, ঘুমাইতে দেয় না, রাইতে খালি দাম্মুর দুমুর কেন নয়।
দেয় না তোমারে কেন নাই
ওরে
কেন কেন নাই?
মোর পোলারে?
আমার পোলারে।
হ্যাঁ হ্যাঁ ফাইজলামি করে ওরা পিডাইয়া ওরা তো ভাঙ্গেলামু।
আমার পোলা কেন নাই?
হুমুনদের দুইটা বিয়া করলি কে? তোর বাপে করছে দুইটা।
হ্যাঁ তুমি কি করবা? তুমি কিছুই তো পারো না।
হ্যাঁ কিছু করি না।
হ্যাঁ খালি কি লাভ দাও দাও দাও।
এই ও বাবা বাবা ও বাবা ও বাবা ও বাবা ও বাবা
আগে তো শাসন করস নাই।
ও বাবা ও বাবা, এই মন চায় আরেকটা দিতাম।
হুম গোলাম গোলাম
হুম কারে কারে?
তোর আগে দিতে মন চায়, তোর ভাড়ামু, তুই পোলা তো শাসন করস নাই।
আমারে আমার উচিত আছিল পোলার মতো দুইটা বিয়া করুম, দুইটা জায়গা চারটা করতাম, ওই ঘরে এক গুতা খাইতাম, এই ঘরে এক গুতা খাম, এই ঘরে এক গুতা খাইতাম, এক গুতা খাইতাম, আমার কাম হইতাছে না।
হ্যাঁ গুতো তো খাস নাই, গুতো তো খাস না গোলাম, গোলাম, হ্যাঁ গুতো তো খাস নাই গোলাম।
হ্যাঁ হ্যাঁ
আব্বা, আমিও আর চারটে বিয়ে করতে চাইছিলেন, ওরে
চাইছিলাম।
তো করো না কেন লিগা?
সুবহানাল্লাহ গো, এদিকে তো বলে এমন হইছে গো। এই আমা আমি মনে একটা ভালো বুদ্ধি হইতেছে, ওই বেশি কথা কইলে ছেঁচা কেন দিলে বলাবেন ঠিক হয়।
কি মা বলো? হ্যাঁ বেশি শেষা দিলে কথা কেন নেবো তোরা?
এই যে একটু পর ভালো বুদ্ধি দিতেছেন।
হাই হ্যাঁ ঠিক আছে।
আব্বা, আমি আরেকটাকে আমি 10 টাকা সমস্যা নেই, দরকার বলে মারও আরেকটা বিয়ে করাই দিব, ঠিক আছে না আম্মা?
হ্যাঁ
হ্যাঁ
এই যে আম্মা কি?
আচ্ছা আচ্ছা বৌমা, তোমার মা কি অহনো কি তরতাজা না এ বুড়ে রয়ে গেছে?
তোমার মতন বুড়ো হয় নাই, এখন কষি আছি।
আরে মোর মার কথা জিজ্ঞাসা।
ও তোমার মা কথা ঠিক আছে?
তোমার কথা না,
হ্যাঁ,
ও আচ্ছা বলো।
আমার বিয়ানের কথা জিজ্ঞাসা, কারণ বিয়ান।
ও তাই
আরে মোর মার লাগে টিডিং মিডিং মারে আমার জামাই হৌর আব্বা।
বৌমা তুমি যাও,
তাই
হ্যাঁ
তুমি যাও।
এ লস্তা আম এ বিয়ের লাগে বলে দুজনে কি করিস?
এ কেডা এ খালি আবার মারো কে? না ওটা কথার কথা কইলাম, বোঝো না কে তুমি।
বলেন না। এই খারান খারান, এক আমি গো খেউর দিকে মনে হইতে আছে আমি রয়েছে গেমের প্লেয়ার, আমি গুনান প্লেয়ার থেকে মুই আন প্লেয়ার হইছি। আমি গুনান আম্মা আমি মোর বান্ধবী আইবেন, আমি লাগে বন্ধুত্ব করি।
বলো। হ্যাঁ মা, আমি তোমার বান্ধবী মু, আমি তোমার বন্ধু মু। যাও এখন বউ না আমার বান্ধবীও
ঠিক আছে, আর বেশি করে ছেঁচা দেন।
বেশি করে ছেড়ে দিন।
তুমি যা বৌমা, খেলটা এখন শুরু হইবে। এই খাচ্ছুন্নি কনকার, ওই পোলা তুই জন্ম দিছস, তোর মতো পোলা হইছে।
কি কর? আমি জন্ম দিছি, আমি জন্ম দিছি।
তুই ওই যে নাসিরিয়া যে কালা জাত আছে না, হেডের দিকে এমনি চাই আসিলি, এর লেগে তোর মতো হইছে পোলা, বুঝছ নাই?
আমার মতো হয়েছে বলা, তোর মতো হয়েছে।
হ্যাঁ দেখ বৌমা লেডি, আমি আনছি পছন্দ কইরা। অহন খালি
আরে ভাবি কাঁদতেছো কে? ভাবি
ও বোন গো বোন, কি আর কমু দুঃখের কথা, তোমার ভাই আমারে খালি জ্বালায়া জ্বালায়, একটু ভালোবাসে না। ওই বড় বউ, ওই বড় হতিন হতিন নগর লগে খালি ভালোবাসে।
যাইবো না, একটু আদর যত্ন করে ভালো করে রাখতে পারো না?
আরে বাবা গো আপার কত আদর যত্ন করে রাখবো, কত আর এত আদর দেই তা ওর সরে তা ওর বউয়ের আদরই লাগবো।
শোনো আমি আর কি কমু, আমি যে ওর বোন, আমি এত বড় হয়েছি, ও তো আমারে চোখে দেখে না, ও আমারে বিয়া না দিয়া আর তোমারে উল্টা বিয়ে করে নিয়ে আইছে।
তোমার কেন বিয়ে না না মানে তোমার বিয়ে করে দেয় নাই, আমি জানি না, ওর বিয়ের শখ করছে দেখে আমার বিয়ে করছে।
শোনো শোনো, তোমার একটা বুদ্ধি শিখাই দি, তোমরা দুইজনে মিলে গুতাইবা গুতাইবা, তাইলে ঠিক হয়ে যাইব, বুঝছো?
বুদ্ধিটা তো খারাপ দেওয়া নাই।
হ্যাঁ গুতাইবা। আর শোনো, মা বাবা ওরা দুজন তো ওরই সাপোর্ট করে, মানে বড় ভাবির তো সাপোর্ট করে, তোমার সাপোর্ট করে না, এটা দেখো না তুমি।
হ্যাঁ এইটাই তো, আমার তো কেউ সাপোর্ট করে, একজন সাপোর্ট করেছে তুমি, আরেকজন লাগতো তাহলে ভালো হইতো, তাহলে আমার একটু ভালো শখ হইতো।
একটা করে বাইন্দা নাও মাজায় নিয়ে একবার গুতাইবা ইচ্ছা মতো। যাও গা, আমার ডিস্টার্ব করো না।
সত্যি তুমিও চলো আমার লগে।
না আমি যাবো না, আমি ফেসবুক চালাচ্ছি।
এর লেগে তো কেউ বিয়ে করে তোমার হাজারটা সারা গলা খাইছে করে না, হাজার কিছু কই নাই।
কি কইলা?
আপা তুমি অনেক ভালো, তুমি ছাড়া দুনিয়াতে আমার কেউ নাই।
আরে আমার ভাবি, যাও এবার।
জামু চলো আমার লগে।
হ্যাঁ আমি যাবো। আচ্ছা তুমি যাও, আমি ফেসবুক চালাচ্ছি।
ওই যে একটা ফোন দিছে, যে কথা কই। হ্যালো, এই বেটার করে বেটা এত ফোন দেন কেন? হ্যাঁ এত ফোন দেন কেন? বুড়া কষি মহিলা রে হুদু খালি ফোন দেন ডিস্টার্ব করে না। হ্যাঁ
কি কই না কই, পাগল হয়ে গেছে একবারে, জামাইয়ের সাথে সাথে নিজেও পাগল হয়ে গেছে।
এই শোনো, এরকম করলে জামাই কিন্তু তোমারও ভালোবাসা, জামাই কিন্তু আরেকটাও বিয়ে করবো, দুটা দুটা দুটো সত্যি করতে
এই ভাবি তুমি যাও তো,
যাইতাছি। কেমন করে বাবা
আসছে আমার ডিস্টার্ব করতে যত সব।
যা আজকে একটু আরামে পাইলাম।
কি ব্যাপার, আলমের বাড়িতে এখনো তো ঝগড়াঝাটির কোনো আওয়াজ পাইতাছি না, এখনো ঝগড়া লাগে নাকি? এই ঝগড়াটা লাগলেই তো আমার সুবিধা হইব, এখান থেকেই ব্যবস্থা হইব, একটা বউ আমার হয়ে যাইব।
হাই হাই, দুই বউ তো আজকে ঘুমাচ্ছে, নিশ্চিন্তে আজকে ভিতরে যেতে পারবো।
চোর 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 চোর, এই চোর আইছে, চোর চোর চোর।
আরে আমি কতক্ষণ,
এই শোন না, মগজ হাজবেন্ড।
ও তুমি আইছো?
আমি কি তুমি অশান্তিটা লাগাইয়া দিলা? কি আমি ফুসফুস করে তোমার রুমে যাইতে চাইলাম,
কি অশান্তি লাগাইলাম?
এই তো আলম আইছে। এখন দুই বউ আলমরে নিয়ে টানাটানি লাগবো, একটা ঝগড়া লাগবো, তারপরেই মনে করো আমার ফয়সালা হইব।
আর তুমি একে জাগে দিলা।
ও
কি তুমি আর রুমে যেতে চাইছিলা?
না না, আরে না, আমি তোমার রুমে যাব, এই জন্য কইতে কি এই বুঝতে যাতে না পারে।
এই যে অনেক দেখাইছেন,
কি?
বুঝতে পারে।
বুঝছেন? এই তোরে না মারতে মারতে তুই বেশি মাথায় উঠে গেছস। তুই কি ভাবছস?
হ্যাঁ
হ্যাঁ,
এই তো ঝগড়া লাগে গেছে। হ্যাঁ হ্যাঁ, এখন এনে গিয়ে আমার উপস্থিত হইতে হইব, তাইলে মনে করো আমি ভাগে ভাগে পাইতে পারি।
তুই এইরকম করবি আর আমি সব মাইনে নিব।
এই আমার বাচ্চা দে।
এই চুপ কর, একদম চুপ, সোজা ঘরে যাবি, একটা কথা বলবি না।
চুপ চুপ।
এই
আরে বাবা রে,
ধর,
এই তো ঘরে ঘরে পাইলাম।
আরে কি
এই দেখ,
মারা গেল, মারা গেল। আরে
আরে দোস্ত, বাবা বাবা বাবা, খুব
এই
দোষ, আরে দোষ, বাঁচা, আহা,
সুন্দর। আরে এই ছাড়, এই আমার নামা নামা।
এই
আহ
এই দোস্ত,
কি
দোষ, বাঁচা বাঁচা বাঁচা, বাঁচা, মারে ফেলবি এরা, মারে ফেলবি।
আমি কি বাঁচামু, তুই আমার নামা। আরে এই ভাবি ছাড়েন, ভাবি খাড়ান খাড়ান, এ ভাবি খাড়ান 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 খাড়ান, আপনারা একটা সমাধান করে দিন, আপনারা আমার নামাই দেন, নামা।
আরে আরে আচ্ছা দোষ বাঁচা,
না
দোস্ত, আজকেও ঝগড়া লাগছস?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটাই আমি দেখতে আইছি, কারণ দুই বিয়ার যে যন্ত্রণা।
হ্যাঁ হ্যাঁ দোষ না, দোষ ঝগড়া করতে থাকে না, তোর কথা ঠিক।
হ্যাঁ, ঝগড়া কর, আমি দেখি।
শোন, এই দুইটা বউ আমি চালাতে পারবো না, তুই একটা বউ নিয়ে যা।
হ্যাঁ,
আমি এই তুমি আজকে এখানে চলে যাও, আমি দুই বউ নেবো না।
কি কি
হ্যাঁ এই
শোন, আমি তো যাবো, কিন্তু তোর মাইয়া
এই হন, অনেক কারিশমা দেখাইছস। এতদিন আমি চুপচাপ রইছি, এবার যদি মোর জামার গায়ে হাত দাস এই পেশাও কি হবে?
করবি
মানে এই যে মোর জামাইকে এতদিন নির্যাতন করছো, এই এর নামে কেস দিব, পুরুষ নির্যাতন কেস।
এই যে
কেস আমি করবো। আমার লাগে 10 লাখ টাকা কাবিন করছে, ওই টাকা না দিয়ে আমার অত্যাচার করতেছে, তোর 10 বছর জেল খাইবো। কে কিছু করবো? কেউ কিছু করতে পারবো না।
এই কিচ্ছু হইবে না, কিচ্ছু হইবে না, সবাই তোমার সম্পর্কে জানে। এর আগে তো তুমি চারটে বিয়ে করছো, এরা সবাই জানে।
কি
এই যে মোর বাড়ি কিছু করে, এই তুমি ঘর যাও, চলো আমরা ঘর করে যাবো।
কি এই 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 গেছে গেছে। আপনি লোক আছে কি? আমার কি বিয়ে করবেন আপনি?
ইয়ে, না না, আমি কই নাই, এই যে আমার বন্ধু।
হ্যাঁ না, চলো তুমি কাজ বসে বিয়ে করবা।
হ্যাঁ।
আহো।